আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sopno bunon YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অসাধারণ কিছু সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। সেগুলো হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন বেডশিট। আজকে অন্য কোনো কাপড়ের কথা বলবো না, অন্য কোনো প্রোডাক্টের কথা বলবো না, আজকে বলবো শুধুমাত্র বেডশিটের কথা। এখানে দেখতে পাচ্ছেন বিছানা একটা অলরেডি দেওয়া আছে, এটা খুব সুন্দর। বিছানায় যেটা দেওয়া আছে এটা হচ্ছে এমন, এটা হচ্ছে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটা সম্পূর্ণ সুতার এবং উপরে যে রেড কালার দেখছেন এটা হচ্ছে রেড কালারের অ্যাপ্লিক করা। এটা সম্পূর্ণ সুতার, অনেক সফট আর কি। আপনার ঘরে যদি এরকম একটি বেডশিট থাকে আপনার ঘরের সৌন্দর্য অবশ্যই দ্বিগুণ বাড়িয়ে দিবে। বাজার থেকে সাধারণ যেসব আপনারা বেডশিট চাদর কিনেন সেগুলোর থেকে এগুলো অনন্য, এক কথায় আলাদা রকম। এটা আপনারা কিনলে বুঝতে পারবেন। এরকম আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, আপনাদেরকে আমি আরো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হচ্ছে 7 বাই 8 ফিটের। এটা সম্পূর্ণ হাতের কাজ করা, হচ্ছে এর রেড কালার অ্যাপ্লিক করা। এটা যে চেকটা আছে দেখেন অনেকটা সুন্দর কিন্তু। এটা যখন আপনার বিছানায় অ্যাটাচ করবেন, তখন আসলে অনেক সুন্দর লাগবে। এবং এর সাথে প্রত্যেকটা সাথে কিন্তু আলাদা আলাদা বালিশের স্ট্যান্ডার্ড সাইজের কাভার আছে। আমি আপনাদের দেখাই আরো। এই যে দেখছেন এটা হচ্ছে বেডশিটের সাথে কুশন কাভার এবং হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের কাভার। সো আপনারা দুই একসাথে এটা দেখে ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে সবগুলোর কালার এবং সাইজ অ্যাভেলেবল আছে। আপনাদের যদি কারো বড় প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আমরা এর থেকে বড় দিতে পারবো। এটা হচ্ছে সিঙ্গেল বেডশিট, এটা অত্যন্ত সুন্দর। আসলে আপনারা বুঝতে পারছেন না, এটা হাতে নিলে বুঝবেন এটা কতটা সফট, অনেক সফট। আর এই যে অ্যাপ্লিকটা দেখছেন রেড কালারের, এটা একটা মূল আকর্ষণ আর কি। আপনি যখন আপনার বিছানায় এটা সম্পূর্ণ মেলে ধরবেন তখন কিন্তু এই যে কালার এটা কিন্তু ফুটবে। এরকম সিঙ্গেল বেডশিটের সাথে আপনি পাচ্ছেন হচ্ছে কুশন কাভার। আপনি যদি একা থাকেন সেক্ষেত্রে আপনার ঘর খুব সুন্দরভাবে মনের মতো সাজাতে পারবেন। আর আরো দেখাই, এটা যে রেড, সম্পূর্ণ রেড, রেডের উপরে ব্ল্যাক অ্যাপ্লিক করা। আমার শার্ট আর এটা প্রায় সিমিলার। তারা নিজেরাই বুঝতে পারছেন এটা কতটা আকর্ষণীয় আর কতটা লুক। আপনার ঘরের সৌন্দর্য অবশ্যই দ্বিগুণ করবে। আপনি যদি এরকম একটি বেডশিট না কিনেন আপনার ঘরকে কখনোই সুন্দর করতে পারবেন না।
এরপরে আছে একটা গ্রিন অ্যান্ড হচ্ছে কিছুটা ইয়েলোইশ কালারের কম্বিনেশনে, এটা আপনারা চাইলে নিতে পারেন, এটাও সুন্দর আছে অনেকটা। এগুলো সবগুলো হাতের কাজ করা। এটা যখন ব্যবহার করবেন, এরপর ঘুমাবেন, তখন ঘুমটা হবে কিন্তু অনেক আরামের। তো আজকে পাঁচটা কালার এবং বিভিন্ন সাইজ দেখালাম, সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন এবং সরাসরি আমাদের সাথে কল দিতে পারবেন। আমরা এই সমস্ত বেডশিট, তারপরে হচ্ছে যে বালিশের স্ট্যান্ডার্ড সাইজের কাভার দুটোই আমরা হচ্ছে সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে যে আপনারা খুচরা এবং পাইকারি, খুচরা এবং পাইকারি দুইভাবে কিনতে পারবেন। আপনারা যদি খুব বেশি ভাবছেন যে আমি বাইরে সেল করব, আপনার অনেক প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এটা পাইকারি কিনতে পারবেন। এন্ড প্রয়োজন আপনার একটা বা দুইটা, সেক্ষেত্রে নিজে ব্যবহার করার জন্য আপনারা এটা খুচরাও কিনতে পারবেন।
প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে
তো অন্য কিছুর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।